কোনোদিন সুদ খাইব বাবা? জোরে কোন কথাটা ডরান না, খাইব? এই এলাকার সুদ কোন নাই? ওই জোরে কোন নাই? কেন নাই? দেখাই দেনি আছে আছে, হুম আছে, দেখাই কলম বাড়াও আছে আছে, থাকলেও দেখাই যেত না। এক জায়গা দেখাই আছে বেশ হয়েছে। একবার আমি কইছি কৌ ক হ্যাঁ কবে এই শুরু হয়ে গেল আমার ওয়াজ করা উনি হেরা হেরা লাগে বসছে। দেখাই যেত না, দোয়া করুন লাগবো। একটা উদাহরণ দেই বাবা, একটা মানুষ যদি মদ খা, হ্যাঁ আমার ওয়াজ নষ্ট হইব না, এইবার নষ্ট হয়েছে আরেকবার নষ্ট হইলে আমার মুখ ছুটে যায় না। কি জানি কইছিলাম, কি জানি কইছিলাম? হ্যাঁ, কথা একটা মনে হয়েছে মনে হয় এমনি আমি এটা ওয়াজ করলে পরে যাই তার ভাবনা নাই, বহুত জায়গা ফেস হয় আবার একখান ওয়াজ করছি পরে হুজুর নাইমা লোন জ্বালা বহুত ডর করে যাইতাম তো না, বাবা তুই আগে দিন যে পরের হানি অসুবিধা নাই, পরের হানি অসুবিধা নাই, পরে এরকম চার পাঁচটা আমল লই ঘুরি কি করব। খারাপ যে কইলাম যে যে দেখুন সম্মানিত ভাইয়ের আমার, একটা মানুষ যদি মদ খায় কালা জোহরের নামাজ পড়া মসজিদ বা শুক্রবার দিন মদ খায় যদি মসজিদের ভিতরে যাইবার চা, সত্য করে কই এই মানুষটা চায়নের বায়ু এর জুতা দা বাইরে বেঁধে নাই, রাও করে না। কিবা কারণ বসত মদ খায় যদি মসজিদে উঠে জুতা দা বাইরে বেন তো, কিন্তু মদ খাইছে দেখে বেটারে জুতা দা বাইরে মসজিদে বাক করে শুইতেছুন তো সুদ খুর যা আগার কাতার, এই কথা কই না কে, তো সুদ খুর যা আগের কাতার, হ্যাঁ ঠিক কইলেও ঠিক না কইলেও ঠিক বেড়া, হ্যাঁ আগের কাতার না বেড়ার পয়সা আছে যে। মুসলমান খারাপ পাই না যে আমার কথা, জুমারা বইরা যা, জুমার দিন মসজিদটা ফিলা বইরা যা। এই যে আমি মুফতি সাহেব আগে ওয়াজ করতে চাইলে জিগান যে সুদ করে যে কি, এইবার আমি গেলাম না। মদ খাইছে যে এত বড় ভাব করে যাচ্ছে না, এই বিস্তারিত আর গেলাম না। শুক্রবারে মসজিদটা ভরে না গো বাবা, বহু আবদা কইছে এই মানুষটি শুক্রবার যে মসজিদ ভরে, এই মানুষটি কি ফজরের টাইমে ও ফজরের টাইমে কে শহীদ দিছি?
এনতে গেল এদিকে আল্লাহ, তাহলে শান্তিটা কিভাবে পাবেন? কিভাবে পাইবেন? আজকাল তো দোয়া করলেও কবুল হয় না, কেলে হয় না? এই মুখটাও মিছা কথা কইতে কইতে নাপাক বানায় আছে। আর মিছা কথার আরেকজন হেডমাস্টার হলো যে মোবাইল, এক ঠ্যাং প্যান্টের ভিতরে আরেক ঠ্যাং বাইরে, মোবাইলটা কান লইয়া ক মুড়ি গাও ভাই ভাই, মুড়ি গাও কই আর তার ঠ্যাং কই? কথা কোন হাসানা বাবা? লেট্রিনের ভিতরে থাকে কথা সার উঠালো দুনিয়া মিছা কথা। এই জন্যই বাবা আল্লাহকে আমরা ভয় করি। যদি করি, আল্লাহ কাছে বান্দা তুই আমারে ভয় কর, দুইটা হাত তুই আল্লাহ তুলছেন, এ বান্দা তুই দুইটা হাত আমার কাছে আল্লাহ তুলছেন, তুলে আছেন, উদউনি আস্তাজিব লাকুম, আমারে ডাক আমি তোর ডাকে সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এলাকায় কলজার টুকরা যুবক যারা আছো বাবা, তোমরা আমার প্রিয় মানুষ, অন্তরের মানুষ, তোমরা আমার যে অত্যন্ত কলজার থেকে ভালো পাও এটা আমি জানি। তাহলে আজকে তোমরা দুটা পাও বাড়ায় দাও, দুটা পাও ধরে কইয়া যায়, দুটা পাও সাইনা কইয়া যায়, বাবা আল্লাহরে ভয় করো, যে যে নয় আছো কি কাজ করো করো, কিন্তু বাবা নামাজটা লগে রাখো, পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম করো, দলাদলি মারামারি বাদ খালি পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করো, সত্য রাস্তা চলো, হক মতনে একটা টেহা কামাও, কোটি টেহা এক বেড়া বেহক বেহক ভাবে কামাইছে, আর তুমি হক মতনে এক টেহা কামাইছো, তোমার এক টেহার মধ্যে যে বরকত, কোটি টেহার মধ্যে জিরো জিরো বরকত নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হয় তুমি সামনে দেখতাছো বিরাট বড়, আহারে হাইরে হ্যাঁ খায় হে রোবা বিরাট বিরাট বালা বালা বড় মাছ খাইতাছে, এরা খাইতাছে, এরা খাইতাছে, আমি গরিব মানুষ খাইতারি না, তারে খাইবার দেও, কয়েকদিন পরে ডাক্তারে কই দিব সব ডায়াবেটিস এরকম জাতের বেমার হাজুরে কইব, যদি বাঁচবার চাস তাহলে পাতলা ডাইল খায়া মর। আমি আর এবার গেলাম না আর কি কথা আমার বুঝতেছেন তো? তো যুবক আজকাল থেকে বালাই চলো, তোমরা যে বাবা কি করো মাঝে মাঝে আমার এরকম খারাপ লাগে। এই যে একটা মাথা, এই মাথাটার মধ্যে যে তোমরা একটা ডিজাইন করো, চতুর্দিকে চুল নাই, চান্দের মধ্যে চুল বানায় তুই দিছো, দুই সাইডে ট্রেনের রাস্তা। এ বাবা একটা যুবক জীবনের মধ্যে খারো কইতার বা তোমার এই চুল দেখে একটা ছেলে I love you কইছে, কথা কোনাকে কইছে? কইলে তোমার চেহারা দেখে কইছে, কইলে তোমার যৌবন দেখে কইছে, চুল দেখে না। পারলে আরো কইছে দাহানের মতন বিরা বানায় তুই দিছ। আজকে এই মাথাটার মধ্যে একটা সুন্নত আদায় করলাম না বাবা। তুমি না আখিরি নবীর উম্মত, তুমি না শ্রেষ্ঠ নবীর উম্মত, তোমার মতন যুবক আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। উঠকা উঠছে এক লগে ব্যক্তি ফুটলে তো আবার ডর করবো। তোমার মতন যুবক আছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই তো এক সপ্তাহ হইছে, এর আগে আমি জিয়ারত করে এলাম, এর আগে জিয়ারত করে এলাম, চোখের পানি রাহুল জানা রে বাবা। হযরত ওমর ফারুক এমন একটা জলিল কদর সাহাবা আছেন, এমন একজন জলিল কদর সাহাবা আল্লাহর রাজি করছে, মিম্বর দাঁড়ায়া এই যে খুতবা জানা ইমাম সাহেব আছে কি করতে না জানে না তো খুতবা দেনা, এই যে এক দুই তিন থাকছে, এটারে কি কো? এর মধ্যে একটা ওয়াজ করছি, হুজুর নাম কইতারি না, তিন থাক কইতারি। কথাটা বুঝছুন? এই মিম্বার, এই মিম্বর দাঁড়ায়া একদিন মসজিদে নববীর ভিতরে খুতবা দিতাছে, খুতবা খুতবা আরবিরা পড়তাছে। যদি কালহার দিন মানে করে ইমাম সাহেব যদি খুতবা পড়ে আরবিরা পড়তে বলা মাপ দেন, যদি একটা মাই আমি ইমাম সাহেব যদি ক যে ওই আকাশ আলী সাবধান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আন্যা তারে ধরবেন না নাই, এরা করে না, ধরবেন না নাই। হুজুর আনে তো খুতবা দিতাছুন, আকাশ আলী সাবধান কই ফেলা, আকাশ আলী সাবধান কই আবার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কইলেন, এটা কই ফেলা, নিশ্চয় তারে ধরবেন। তা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বরে দাঁড়ায়া খুতবা দিতাছে।